অ্যালগরিদম কি? অ্যালগরিদম হলো একটি নির্দিষ্ট সমস্যা সমাধানের জন্য ধাপে ধাপে লিখিত নির্দেশনার একটি সেট। এটি কোনো নির্দিষ্ট প্রোগ্রামিং ভাষার উপর নির্ভরশীল নয়, বরং এটি সাধারণ ভাষায় বা ছদ্মকোডে লেখা হয়। এটি মূলত সমস্যা সমাধানের যুক্তিসঙ্গত একটি বর্ণনা, যা কোনো সমস্যার শুরু থেকে শেষ পর্যন্ত কি কি কাজ করতে হবে তা বর্ণনা করে। উদাহরণস্বরূপ, দুটি সংখ্যার যোগফল নির্ণয়ের অ্যালগরিদম হতে পারে। ফ্লোচার্ট কি? ফ্লোচার্ট হলো অ্যালগরিদমের একটি চিত্ররূপ। এটি বিভিন্ন জ্যামিতিক প্রতীক ব্যবহার করে একটি প্রোগ্রামের ধাপগুলোর প্রবাহ উপস্থাপন করে। প্রতিটি প্রতীকের নির্দিষ্ট অর্থ থাকে, যা প্রোগ্রামের কোন ধাপ কী কাজ করছে তা নির্দেশ করে। এই চিত্রগুলো প্রোগ্রামারকে প্রোগ্রামের যুক্তি এবং কাঠামো দ্রুত বুঝতে সাহায্য করে। দুইটি সংখ্যার যোগফল বের করার ফ্লোচার্ট। কেন প্রোগ্রামিংয়ে অ্যালগরিদম ও ফ্লোচার্ট ব্যবহার করা হয়? প্রোগ্রামিংয়ে অ্যালগরিদম এবং ফ্লোচার্ট খুবই গুরুত্বপূর্ণ দুটি ধাপ। এই দুটি পদ্ধতি ব্যবহার করে প্রোগ্রামাররা কোড লেখার আগে সমস্যাটিকে ছোট ছোট ধাপে ভেঙে তার সমাধান তৈরি করে।
প্রোগ্রামিংয়ের ক্ষেত্রে অ্যালগরিদম ও ফ্লোচার্ট ব্যবহারের বেশ কিছু সুবিধা আছে। ১. সমস্যার সমাধান সহজ হয়। জটিল সমস্যাকে ছোট ছোট অংশে ভাগ করে ধাপে ধাপে সমাধানের জন্য এই পদ্ধতি খুবই কার্যকর। ২. প্রোগ্রামের লজিক বোঝা যায়। কোড লেখার আগেই প্রোগ্রামের পুরো লজিক বা যুক্তি স্পষ্ট হয়ে যায়। এর ফলে প্রোগ্রামে কোনো ভুল বা ত্রুটি থাকলে তা সহজেই চিহ্নিত করা যায়। ৩. কোড লেখা সহজ হয়। অ্যালগরিদম বা ফ্লোচার্ট দেখে প্রোগ্রামার খুব সহজেই কোড লিখতে পারে, কারণ তাদের কাছে এটি স্পষ্ট বোঝা যায়।